হ্যালো এভরিওয়ান, তো পূজা লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। তো দেখো, বেশি কিছু ভেজাল থাকলে একা থাকি তো, তো রাত্রেবেলা সবজিটা কেটে নিলাম, ছেলেকে পড়িয়ে সবজি কেটে নিয়ে দেখো সকালে 5:30 বেজে গেছে।
Next morning.
আজ একটু তাড়াতাড়ি উঠলাম, কারণ ঘুম থেকে উঠে ওর এক্সাম, এক্সাম না থাকলে একটু দেরিতে উঠি। আজ এক্সাম বলে 5:30-তে উঠে গেলাম। তো উঠে জানালাগুলো খুলে দিলাম, দেখো খুব সুন্দর। আর চারিদিকে শুধু তোমরা শুনতে পারবে, কান মন দিয়ে শুনলে শুধু পাখির কলরব, যেটা শুনলে ভীষণ ভালো লাগে। এদিকে দেখো আমার মনা ঘুমিয়েছি। তো ঘুম থেকে উঠে প্রথমে একবার তাকে শুশু করাতে হয়, না হলে বিছানাতে শুইয়ে দিয়ে দেয়। তো ওকে একবার শিশু করিয়ে তারপরে আবার ওইদিকে ঠাকুর ঘরে জানলা, রান্না করে জানলা, যত সব জানলা ছিল সব খুলে দিলাম। এবার ঘুম থেকে উঠে প্রথম যেটা কাজ, আমি ঠাকুর প্রণাম করে দেবো, রাতের ড্রেস চেঞ্জটা করে তারপর এক্সারসাইজ করব, ঠিক আছে? তো এখন একটু এক্সারসাইজ করব। Exercise everyday good for health. তো দেখো আমি একটু এক্সারসাইজ করছি, আগে প্রায় ডেইলি করতাম, এখন সময় পাই না। তো যেদিনই সময় হাতে থাকে ওদিন আমি এক্সারসাইজ করি। তো আজকে একটু তাড়াতাড়ি উঠাই, তাড়াতাড়ি উঠলে খুবই ভালো, মানে অনেক কিছু করা যায়, অনেক কিছু। দেরিতে উঠলে সব লন্ডভন্ড হয়ে যায়। তো এবার দেখো রান্না করে জানলাটা খুলে দিলাম, খুব ভালো লাগছে, চারোদিকে শুধু পাখির কলরব। এবার ঘুম থেকে উঠে আমি প্রথমে গরম এক গ্লাস জল খেয়ে নিলাম, পরে আরেক গ্লাস খাবো। উঠে তারপর ঘরটা ঝাড় দিয়ে দিলাম, ঠিক আছে? ভালো করে দেখো, এই যে ককরোচের মেডিসিন দিয়েছি বলে ডেইলি কতটা ককরোচ বেরোচ্ছে। তো এবার আজকে একটু সময় পেলাম, সিঁড়িগুলো ঝাড়ু দিয়ে দিচ্ছি। অন্যদিন দিদি একজন দেয়, তো আমি যখনই সময় পাই আমিও দিয়ে দিই। তো দেখো সিঁড়িগুলো ঝাড়ু দিয়ে দিলাম, এবার একটু জল ছিটা দিলাম, পরে আমি ঘরটা মুছবো। তো এখন আমি মনাকে উঠিয়ে নেব। তো আরেক গ্লাস এবার জল খাচ্ছি। সকালে জল খাওয়াটা খুব ইম্পর্টেন্ট, গরম জল খাবে। তো আরেক গ্লাস জল খাবে। আর জল কোনোদিনই কিন্তু দাঁড়িয়ে খাবে না, ঠিক আছে? জল সব সময় বসে খেতে হয়। তো বসে আমি জলটা খেয়ে নিলাম। তো এবার তো উপরে গিয়ে আমি ওই যে কাল জিরে ভিজেছিলাম, তো পুরো শুকায়নি, জিরে ধুয়ে দিয়েছিলাম, ওটা আমি গ্রাইন্ড করে রাখি। তো অরিজিনাল জিরার ফ্লেভারটাই না। তো ওর জুতোটা পলিশ করে নিলাম। দেখো ফ্লেক্সিড অয়েলটা আমি ইউজ করি না, তো ওটা কী করব, ওটা দিয়ে জুতো পরিষ্কার করি, মানুষে পায় না। আর এটা দেখো এদিকে বাঁধাকপি যে কালতে কেটেছিলাম ফ্রিজ থেকে বের করে আনলাম। একবার রান্নাটা করে নিই, ওকে স্কুলে দিয়ে আসলাম। স্কুলে দিয়ে রান্না করলে একটু মন দিয়ে রান্না করা যায়, না হলে ছেলেটা ওইদিকে কাম বাড়িয়ে দেয়, ওইদিকে কাম বাড়িয়ে দেয়, ঠাকুর ঘরে জিনিস ফেলে দেয়, এই আর কি। তো যা যা মশলা ছিল বা এগুলো সব ডিব্বার ডুব্বির সানডেতে সব ধুয়ে দিলাম। তো আজ এগুলাতে মশলা যতটুকু ছিল কালকে যা যা জিনিস আছিল সব যতটুকু পারি গুছালাম রান্না করতে করতে। এবার দেখো আমার বাঁধাকপিটা হয়ে যাচ্ছে। খুবই নিরামিষ পোলো মাছের মাথা দিয়ে পোলো আমার খুব দারুণ লাগে। আমার না, আমার বাবারও খুব ভালোবাসা, মানে বাঁধাকপিটা খুব ভালো লাগে ওনার, স্বাদ করে রান্না। আমার মাও খুব ভালো রান্নেন বাঁধাকপিটা। তো বাঁধাকপির সাথে ইলিশ মাছের মাথাটা করলাম। কালকে আমরা দেরি হয়ে গেলো সানডেতে খুব দেরি হয়েছিল, কারণ আমাদের ওষুধ পরিষ্কার ছিল, অনেক অনেক কাপড় ধোয়া দেরি হয়ে গেছে। আলু বেগুনের ঝোল করেছিলাম আর মাছ ভাজি। তো আজ একটি অন্য রেসিপি, মাছ রয়ে গেছে, তো মাছ সেদ্ধ করেছি। আর এদিকে দেখো রান্না টান্না শেষ, এবার জানলা খুলে আমি ছেলেকে স্কুল থেকে আনতে যাব। দেখো কি সুন্দর লাগছে না, খেতেও দারুণ হয়েছিল, কি বলবো সত্যি, নিজের হাতে গুণাগুণ করছি না কিন্তু সত্যি।
1 hour Later.
এবার স্কুল থেকে আসলাম, ভীষণ ক্ষুধা পেয়েছিল, একটা ব্যানানা খেয়েছিলাম সকালে, আজ খাওয়া হয়নি। ছেলেকে আমরা টিফিন দুধ খাইয়ে পাঠিয়েছিলাম, তো এসে আজ 12:30টাতেই খাওয়াতে শেষ করে দিয়েছি, মানে ভীষণ খিদে পেয়েছে, খেয়ে।